আলাইকুম। এটা সৌদি আরব একটি রেস্ট হাউস বানাইতেছে, রেস্টুরেন্ট হোটেল। দেখেন এই বাংলাদেশে সেম সেম কুরে রইঘর, বাঁশ দিয়া খেরের ছাউনি। এই দেখেন আরেকটা। আসলে হোটেলটা অনেক সুন্দর, নতুন কাজ চলতেছে। এটা হলো একটা হোটেল সৌদি আরবে। এখানে বসার জায়গা করছে, বাঁশ দিয়ে পুরো ডিজাইন করছে। এটাও বাঁশের। আসলে রেস্টুরেন্টটা অনেক বড় হবে ইনশাল্লাহ। কাজ চলতেছে, এখন কাজ শেষ হয় নাই। আচ্ছা, দেখতে কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। এদিক দিয়ে সিঁড়ি দিয়ে যে উপরে যেয়ে বসবে, আবার এদিক দিয়ে একটা সিঁড়ি আছে। এটা হলো ক্যাশ কাউন্টার। দেখতে পাচ্ছেন আপনারা, আসলে জিনিসটা অনেক সৌন্দর্য। এটা হলো মেইন গেট, হাই রোড। সব কিছু ভালো লাগলো, তবে যে ছাদের যে সিলিংটা, ওইটা কালারটা আসলে কীরকম বুঝতেছি না আমি।